হরি বল হরি বল হরি বল হরি বল হরি। যাক, তো আপনারা কষ্ট করে একটু হরি বলেছেন, কষ্ট করে একটু বলেছেন। হরিদাস ঠাকুরের ডাক পড়েছিল হরিনাম করার জন্য, সেই প্রসঙ্গটা আজকে আমাদের চলে এসেছে, ওই প্রসঙ্গে কিছু আলোচনা করব। হরিদাস ঠাকুর ছিলেন ব্রহ্মার অবতার। খুব ভালো ভালো হরিদাস ঠাকুর লীলাটা করেছিলেন বলে আমাদের মতো কীর্তনিয়ারা কীর্তন করে দু চার পয়সা করে খেতে পাচ্ছি, না হলে বড় মুশকিল ছিল। শ্রীবাসের ছেলেটা মরে গেছে বলে আমরা ভক্তদের কাছে করুণ করুণ কথাগুলো বলে কাঁদিয়ে চোখে জল এনে দু চার পাই পয়সা রোজগার করে আমরা বাড়ি যেতে পারি, আমাদের ভরণ পোষণ হয়। যদি গৌর হরি ঝাড়িখণ্ডের পথে যেতে যেতে ওই ব্যাঘ্র ভল্লুক সিংহগুলোকে না নাচাতে আর এই কথাগুলো যদি আমরা লোকের কাছে গাইতে না পারতাম, আমাদের উপার্জন খাওয়া পড়া বন্ধ হয়ে যেত। হায় রে দুর্দৈব! এই জন্য বোধ হয় মহাপ্রভু ভূমিতে ভৌময় জগতে আবির্ভূত হয়েছিলেন। বলেন না, নিজের মা শচীদেবীকে বলছেন, মা তুমিও একাদশী করো মা। তখনও শচীমাতা একাদশী করতেন না। আপনার যে একাদশী কেউ কেউ করেন, যারা করেন ভক্তদের বাদ দিয়েও বলছি, যারা করেন বা ভক্তদেরও বলছি, আপনারা কোনোদিন আপনাদের বাড়ির লোকদেরকে সেইভাবে কনভিন্স করেছেন? যারা করেনি তাদেরকে বলেছেন, বুঝিয়েছেন নিমাইয়ের শিক্ষাটা নিয়ে। নিমাই বলছে, মা কি বাবা, তুমি যে একাদশী করছো না, তুমি একাদশী করবে না মা? কেন নিমাই? একাদশী করব না মা, একাদশী না করলে মঙ্গল হবে না মা, আর আমার ভালো লাগে না কেউ যদি একাদশী না করে, তার হাতে আমার কিছু খেতে ইচ্ছে করে না মা। আর তুমি আমার মা, লোকেই কি বলবে, আর তোমারই বা মঙ্গল কি করে হবে মা? আমি জানি মা, একাদশীর দিনে এগুলো খেতে নেই, একাদশী করলে মহা মঙ্গল লাভ হয়, তাই মা তুমি আমার কথা শুনবে না? নিমাই তুই যা বলবি আমি তাই করবো নিমাই, তুই যে আমার প্রাণাপেক্ষা প্রীতির পাত্র রে নিমাই, তোর কথা আমি শুনবো না, বল কি করতে হবে মা? তাহলে তুমি আমায় এই ভিক্ষা দেবে? নিমাই তুই অমনি করে কেন বলছিস, কি ভিক্ষা নিমাই? একাদশী? বেশ, আমি তোকে কথা দিলাম, আমি একাদশী করব। এই থেকে নিমাইকে কথা দিলেন শচী মাতা। নিমাই নিজের মাকে উপলক্ষ করে আমাকে আপনাকে প্রত্যেককে শিক্ষা দিয়েছেন, কিন্তু আমার আপনার মতো সেবকরা আজকাল সবাই কি করছেন, তারা হয়তো কেউ কেউ বোঝাচ্ছেনই না, লোকের কাছে অপ্রিয় হয়ে যাব, ওই জন্য বলছে ভাই তুমি খাও, ঠিক আছে, নাতি পুতি ছেলে পেলে তোদের এখন একাদশী ধরতে হবে না, আমি তো করছি একাদশী। একাদশী করলে গৌরের কৃপা লাভ হয়ে যায়। যে করে একাদশী তারে আমি ভালোবাসি। কে বলছেন? মহাপ্রভু। যে একাদশী করে আমি তাকে ভালোবাসি, যে একাদশী করে তার আমি দুঃখ নাশি। এই জন্য মা গো মা, ও গো শচীমা, যে করে একাদশী তারে আমি ভালোবাসি। এই ভালোবাসাটা যদি গৌর সুন্দরীর ভালোবাসি, তার কৃপা দৃষ্টি যদি পেতে চান তাহলে একাদশী করুন। মাধব প্রিয় তিথি, আজকে এই যে একাদশীর কথা, মাধব প্রিয় তিথির কথা, একাদশী ব্রত পালনের কথা, কেন না একাদশী ব্রত পালন করলেই তাদের মঙ্গল হবে। সর্বশ্রেষ্ঠ হচ্ছে একাদশী ব্রত। অন্যান্য সকল ব্রত কোনো ব্রতই যদি না হয়, কিন্তু মাধব তিথি একাদশী ব্রত হলে তার সর্ববিধ মঙ্গল হবে, ভগবান বলেছেন। আর ভগবান নিজেই মাধব তিথি মাধব রূপে, মাধব তিথি রূপে, একাদশী রূপে প্রকটিত হয়েছেন। তিনি হচ্ছেন মাধব শ্রীহরি শ্রীকৃষ্ণ গোপাল গোবিন্দ। তাই একাদশী ব্রত করবেন, গুরু গৌরাঙ্গের কৃপা লাভ হবে, রাধা গোবিন্দের বনমালীজির কৃপা লাভ হবে। ধীরে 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 ভক্তি জগতে এগিয়ে যাওয়ার ইচ্ছে জাগবে। নেশা ভাঙ যে সমস্ত অসৎসঙ্গ রয়েছে ধীরে ধীরে সব যেতে শুরু করবে। ওইগুলো আমাদের আচ্ছাদন করে রেখেছে। ওই জন্য একটা ভালো গাছ, মানে ধান গাছগুলো ধরো, আর শ্যামা ঘাস রয়েছে, জমিকে নিড়াতে হয়, না হলে ধানটা বাড়বে না, জমি পরিষ্কার করতে হয়। ঠিক সেই রকম ভাবে আমাদের আগাছা রয়েছে, এই আগাছাগুলোর জন্য আমরা আসল জিনিসটা দেখতে পাচ্ছি না, সেটা বাড়ছে না। তাই ভক্তি বা প্রেমটা আমাদের বাড়বে, আগাছাগুলোকে পরিষ্কার করতে হবে। এই আগাছার মতো হলো না দেখতে দেওয়া যে জিনিসগুলো, যেগুলো আবর্জনাগুলো রয়েছে সব এরা। এই জন্য অসৎসঙ্গ, নিন্দা বান্দা সমালোচনা, আজে বাজে খাদ্যাভ্যাস, আজে বাজে কার্যের মধ্যে লিপ্ত থাকা, এগুলো সমস্ত, এগুলো সব ধীরে ধীরে পরিষ্কার হয়ে যাবে। প্রথমে যদি এত সব কথা বলে দেওয়া হয় তাহলে তো মুশকিল, সবাই বলবে ওরে বাবা এদের খুব কঠিন নিয়ম আছে। এই জন্য জগাই মাধাইকে দিয়ে শুরু করছেন মহাপ্রভু জগৎ উদ্ধার। কিরকম দেখো, জগাই মাধাই মহা পাপী ছিল, জগাই
জগাই মাধাই মহাপাপী ছিল,
জগাই মাধাই মহা পাপী ছিল, জগাই মাধাই মহা
পাপী ছিল।
জগাই মাধাই মহা পাপী ছিল।
জগাই মাধাই মহা পাপী ছিল।
তারা হরি নামে উদ্ধার পেল, জগাই মাধাই মহা পাপী ছিল। জগাই
জগাই মাধাই মহা পাপী ছিল।
হরি নামে তারা উদ্ধার পেল, জগাই মাধাই মহা পাপী ছিল।
হরি নামে তারাই উদ্ধার পেল, জগাই মাধাই মহা পাপী ছিল।
হরি নামে তারাই উদ্ধার পেল, জগাই মাধাই মহা পাপী ছিল।
হরি নামে তারাই উদ্ধার পেল, জগাই মাধাই মহা পাপী ছিল।
ওরে জগাই মাধাই মহা পাপী ছিল।
জগাই মাধাই মহা পাপী ছিল,
ওরে জগাই মাধাই মহাপাপী ছিল।
জগাই মাধাই মহা পাপী ছিল।
এ হরি নামে তারাই উদ্ধার পেল, জগাই মাধাই মহাপাপী ছিল।
হরি নামে তারা উদ্ধার হলো, জগাই
জগাই মাধাই মহা
পাপী ছিল।
মহাপাতকীদেরকে গৌর নিত্যানন্দ উদ্ধার করলেন নিতাইয়ের দ্বারে, নিতাইকে দিয়েই উদ্ধার। তো সেই কথাই বৃন্দাবন দাস ঠাকুর বর্ণন করেছেন শ্রী চৈতন্য ভাগবতে। আমরা তার থেকে কিছু অংশ শ্রবণ করব। প্রসঙ্গটি অনেক বড়, আমাদের অনুষ্ঠান আরম্ভ করতেও দেরি হয়েছে, সময় তো একটু লেগেই যাবে। তো একদিন বলছেন মহাপ্রভু কাকে? নিতাই চাঁদকে আর হরিদাস ঠাকুরকে। শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করো প্রকাশ।
করহ প্রচার।
কি আমার আজ্ঞা? সবার ঘরে ঘরে যাও। তাই বলছেন প্রতি ঘরে ঘরে গিয়া করই ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ, করো কৃষ্ণ শিক্ষা।
কৃষ্ণ কৃষ্ণ
এটা কে করবেন? নিত্যানন্দকে দায়িত্ব দিয়েছেন, হরিদাস ঠাকুরকে দায়িত্ব দিয়েছেন। কিন্তু তোমরা আমরা যদি সবাই নিজেরা চলে যাই তাহলে হবে না, আমাদের সেই স্টেজ নয়। কেন? আপনে আচরি ধর্ম জীবের শিখায়, আপনে না কইলে ধর্ম শিখানো না যায়।
না যায়।
কেউ যদি বলে যে গোসাই তুমি তো শেখাতে এসেছো, বলছে খুব হরিকে ইশারা করো, হরি বলছে তুমি নিজে করেছো? তখন না রে ভাই আমি পারিনি, তাহলে কেসটা গন্ডগোল হয়ে যাচ্ছে না। আপনে আচরি ধর্ম, তাহলে আমরা অনুগামী হব। আমি অনেক আগে একবার, আমাদেরকে তো জগাই মাধাইয়ের মতো এখানে কমতি নেই, সবই আছে। আটানব্বই নিরানব্বই সালে একটু ঝামেলা, মাতাল টাতাল দস্যুদের মতো একটু আক্রমণ হয়েছিল, থানায় আমার ডাক পড়েছিল, আমাকে যেতে হয়েছিল। তখন আমি গিয়েছিলাম সাদা কাপড়ে, অনিরুদ্ধ ব্রহ্মচারী নাম ছিল তখন। তর্ক বিতর্ক হয়, কোন অফিসার ছিলেন, দুটো চারটে আর্ম রয়েছে, গান রয়েছে, উপরে ব্যারাকে সমস্ত ফোর্স রয়েছে। কথা বলতে বলতে উচ্চ বাচ্চ তর্ক বিতর্ক, আমাকে দুমদাম করে একসঙ্গে, আরে যদি ভগবান আছেন তো আমাদের কাছে কেন এসেছেন? আমি বলি, ভগবান সারা জগতের মালিক, আর যাকে যেমন রেখেছে, সবাই মানুক আর না মানুক তার চাকর, তার দাস। এসেছি কেন না ভগবান পাঠিয়েছেন বলে এসেছে। আপনি আপনার কাজ করুন, অফিস ডিউটি করুন, আপনি ভগবান আছে কি নেই আপনার বিচারের কথা নয়। তর্ক বিতর্ক হতে হতে আমাকে বলেছিল লাস্টে, ভগবান ভগবান যে আপনারা বলছেন ভগবান দেখাতে পারবে?
তো আমার পুরো শরীর তখন রিয়াক্ট করে গেছিল। আমার গুরুপাদ পদ্মে প্রেরিত হয়ে আমি গুরু কৃপাতে গিয়েছি, ভরপুর ছিলাম, ঠাসা। তখন এত মঠ, এত সেবকরা নেই, যার কেউ নেই তার ভগবান আছে, গুরুপাদ পদ্ম আছেন আর ভগবান। তো আমার ভেতরে পুরো একবারে রিয়াকশন, রাগে গড়গড় করছি যে এত বড় একটা গালিগালাজের মতো এত বড় জিনিস মানে দেখাতে পারবেন, মানে আমি কিছুই পাইনি, আমার লাইনটার মধ্যে কিছুই নেই, আমার ইষ্টদেবের কোনো পাওয়ারই নেই। ওর বক্তব্য অনুসারে ও জানবে, ও বুঝবে। আমি খুব চেক করে শান্ত হয়ে খুব ছোট্ট আকারে উত্তরটা দিয়েছিলাম যে না, আমি না পারলেও যিনি আমাকে দেখিয়েছেন তিনি দেখিয়ে দেবেন, এইটুকু কথা বেরিয়েছিল। তো যার যেমন হবে তার দর্শন, ভক্ত প্রহ্লাদের দর্শনটা আলাদা, আর পিতা অসুর রাজ হিরণ্যকশিপুরের দর্শনটা আলাদা। তার বক্ষ বিদীর্ণ হয়ে যাচ্ছে, তখন তার চেতনা আসছে, বুঝতে পারছে। তো এই বলেই পরে একটু বাড়াবাড়ি হয়েছিল। সিআই সাহেব ছিলেন মুসলিম, সব মুসলিমই খারাপ না, উনি ছিলেন বেটে শর্ট সাইজ, প্রভুর সেবা করে গেছেন। দেখুন প্রভুর কথা বলতে বলতে তার কথা চলে আসছে। আরে আরে আমাকে খুব স্নেহ করতেন, পুত্রবৎ, ছেলের মতো, হয়তো নিজের ছেলে আছে মনেও পড়ে যেত আমার কিছু একটা, যাই হোক মহাপ্রভু করেন সব। আরে আরে অনিরুদ্ধ বাবু বড়বাবুর কাছে অফিসে চলে এসেছেন, সিআই অফিস ছেড়ে দিয়ে। কে গিয়ে খবর দিয়েছে, দেখুন আমাদের ওই সে আপনার কাছে আসে, ওই ওনাকে আটকেছে। আর সিআই ওন ইন্টারেস্টে চলে এসেছে, চিন্তা করতে পারো। বড়বাবু বলছে কি হয়েছে, কি কেন আটকেছেন, কেন কি হয়েছে স্যার? স্যার দেখুন স্যার, বড়বাবু দেখে কাঁদতে শুরু করছে, স্যার আমাকে অভিশাপ দিয়েছে। ওই যে আমি বলেছিলাম না, আমা আমি দেখাতে না পারলেও যিনি আমাকে দেখিয়েছেন তিনি দেখিয়ে দেবেন, ওইটাই বুঝে গেছে যে অভিশাপ, হালকা করে বলেছে তাতে। আরে ছাড়ুন ছাড়ুন, ওনাদের সামনে এতক্ষণ ধরে কেন দেরি করেছেন ওনাদের? স্যার বাবার নাম জিজ্ঞেস করছিলাম, আমি বাবার নাম বলিনি, সন্ন্যাস নিয়েছি পারমার্থিক পিতা বলে, তো বলেনি মানে আমি বলিনি। তখন সিআই সাহেব বলছে আরে ওনাদের ওই সমস্ত জিজ্ঞেস করতে না, আমি মায়াপুরে ছিলাম, আমি জানি, ওনারা এসেছেন ধন্য করেছেন। বলে না বাপেরও বাপ আছে, তো সিআই তার তো উপরে। এই বড়বাবু ছিলেন, ছাড়ুন ছাড়ুন যান, আপনাদের আজকে ভাগ্য ভালো যে ওনারা এখানে পদার্পণ করেছেন। নিজের টেবিলে ওখানে গিয়ে, চেয়ার টেবিলে ওখানে নিজের অফিসে গিয়ে আমাকে বসালেন, দীর্ঘক্ষণ অনেক কথা বললেন, প্রায় মিনিট পঁয়তাল্লিশ। তারপরে মঠে এসেছেন, তিনি প্রমোশন নিয়ে চলে গেছেন। আর যারা এই সমস্ত করেছিল তাদের কিছুদিন পরে ডিমোশন হয়ে গেল। শুধু ডিমোশন নয়, ডিমোশন তো পরে, তার আগের একটা ঘটনা হলো। আমি যাচ্ছি পরে, তখন আরেকজন কনস্টেবল দেখে আমাকে বলছেন ভগবানের কৃপা কিরকম, ভগবান জবাব দেন, আপনাকে কিছু করতে পারে, আপনি শুধু শরণাগত থাকবেন, বাকি জবাবটা ভগবান দেবেন, আপনার যদি শরণাগতি ঠিক থাকে। তাই আমি যখন আসছি মাস তিনেক পরে, ওই কনস্টেবলরা আস্তে আস্তে করে ডাকছি, তখন তো সিসি ক্যামেরা ছিল না, তার মধ্যে আস্তে আস্তে ডাকছে, ও বাবাজি বাবাজি, ওই সেই বাবুরা, মানে দুই বাবু, তারা পিজিতে ভর্তি আছে, মানে সিউড়ি থেকে বোলপুর আসছিলেন এনফিল্ডে, আর এমন মেরেছেন ধাক্কা, একবারেই হসপিটালাইজ, পিজি অ্যাক্সিডেন্ট।
তো হিরণ্যকশিপুরে ভগবানের দর্শনটা হয়েছিল, বক্ষ বিদীর্ণ করে দিয়েছিল ভগবান এসে, কিন্তু সে বুঝতে পারছে না, তা ভগবানকে দেখতে পাচ্ছে না। আর ভক্ত প্রহ্লাদের দর্শনটা কিন্তু আলাদা। দর্শন যার যেমন, পশুনাং লঘুর যথা, টিট ফর ট্যাট কথা তো রয়েছে, যেখানে যেমন সেখানে সেরকম হবে। যে যে ভাষায় বুঝবে, ভগবান সব ভাষাগুলোই জানেন, তাকে সেই ভাষাতেই বোঝাবেন। জয় কৃষ্ণ কানাইয়া লাল কি। আজকে যে হেতমপুর মঠ, হেতমপুরবাসী এলাকাবাসী খুব ভালো করে জানেন তাদের এই মঠটা, মন্দিরটা কি হয়েছিল। এবং আজ থেকে বছর ষোলো সতেরো বছর যদি আমাদের আসা না হতো, তাহলে যেটুকু আপনারা দর্শন করতে পারছেন ধূলিসাৎ হয়ে যেত। সব যেভাবে চলছিল, সব গ্যাস কাটার দিয়ে প্রত্যেকটা রুমের উপরের যে লোহার বিমগুলো সেগুলো পর্যন্ত কেটে চলে গেছে। আগেকার বিগ্রহ তো চুরি হয়েই গিয়েছে, কি ছিল একবারে নিঃশেষ নিংড়ে কিছুই নেই, ইট পাটকেলগুলো পড়েছিল। তখন ডাকলেন, কথা প্রসঙ্গে মনে পড়ে গেল, তখন শঙ্করদা ছিল, ম্যানেজার ছিলেন রাজার পক্ষে মাধবরঞ্জন বাবু, যাক তিনি ডেকে আমাদের হাতে অর্পণ করেছিলেন। আমার গুরুপাদ পদ্ম এবং মঠ, মঠের অন্যান্য আবার সেবকবৃন্দ, তারা সকলেই প্রথমে তো গুরুপাদ পদ্মকে জানিয়েছিলাম, আমাদের সেবক কম, গুরুপাদ পদ্ম একটু কিন্তু কিন্তু করছিলেন, কাকে পাঠাবেন, কি করবেন ইত্যাদি। শেষে অনুমতি দিলেন, ঠিক আছে দেখো। সেই সাপ কোপে ভরা সেই জঙ্গল, আমি যখন আসি তখন দিনের বেলায় তোমাদের রাস্তায় ছিনতাই হতো, মনে আছে তোমাদের? গাছে বেঁধে দিয়ে ছিনতাই হয়েছে। নাইট, আমি একদিন রাত্রিবেলা গাড়ি নিয়ে ঢুকছি, ওই যেখানে পুলিশ সেটটা করা আছে, আমাদের মঠের জায়গা আছে, যে কোনো দিন দরকার পড়লে আমরা আমাদের যে কনস্ট্রাকশন আমরা ভেঙে গুঁড়িয়ে দেওয়ার কনস্ট্রাকশন তুলে দেবো, তবে এখন প্রয়োজন নেই তাই করিনি, কিন্তু জায়গা তো মঠের জায়গা আছে, ঠিক আছে, পরের কথা। তো ওখানে গাড়ি নিয়ে আমি ঢুকছি, আর পুলিশরা এনারা সব ছিলেন, গাড়ি বন্দুকগুলো নামানো ছিল, একবারে মানে তড়িৎ উঠে গিয়েছেন, ভাবছেন কি, ওরা তো জানতেন না যে এইভাবে মঠ চালু হয়েছে, মঠের লোক এসছে, গাড়ি ঢুকছে, এই উঠেছিলেন। এই রাস্তায় দিনে ছিনতাই, জঙ্গলে বেঁধে দিয়ে কত কিছু দুর্ঘটনা ঘটেছে, মঠের মধ্যে কত আজে বাজে নোংরা শিশি বোতল এটা সেটা পাওয়া যেত, সাপ খোপে ভর্তি ছিল। একদিন গ্রামের লোক হয়তো হুটোপুটি করে করতো, এই রথের দিন একটা সে যা অবস্থা ঠাকুর যে আমি পেয়েছিলাম, গায়ে সাদা কাপড়টা পরিয়েছি যখন সাদাটাও চিটে রয়েছে, ছত্রাক শ্যাওলা হয়ে গেছে। ভেতরে মন্দিরে ঢোকা দুঃসাধ্য ছিল, ভেতরে একটা এত বড় কয়লার চাপ বেরিয়েছে। পরে পূজারীকে জিজ্ঞেস করলাম কয়লার চাপটা এখানে কেন? বলছে বাইরে থাকলে চুরি হয়ে যায়, এই দরজা এই কলাপসিবল গেট এই সিস্টেম তো ছিল না। মানুষ ভুলে গেল ভগবান আমাকে সব কি কৃপা করেছেন, আমার সেটা মনে আছে। আজকে ভগবান সেই জায়গা থেকে গৌর নিত্যানন্দ অদ্বৈত আচার্য প্রভুর বিগ্রহ রয়েছেন, তাদের মুখে আনন্দ এনে দিয়েছেন, হাসি ফুটিয়ে দিয়েছেন। এই গৌর নিত্যানন্দ প্রাণবন্ত এখানে সেবা বিগ্রহ তারা রয়েছেন, সেবককে সেবা সুযোগ দেওয়ার জন্য অতদিনও তারা ছিলেন, কিন্তু যেহেতু মানুষের শ্রদ্ধা আরতি ভক্তি না থাকলে উনি কার কাছে প্রকাশ হবেন? পূর্বে মাধবেন্দ্র পুরী পাদের কাছে ভগবান প্রকাশিত হলেন, বলেন আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম, তুমি এসো।
আমার সেবার প্রকাশ করতে হবে। তাই অপেক্ষা করছিলেন যে আমি সেবা নেব, আমার গুরুপাদ পদ্ম কৃপা করে আমাকে এনে দায়িত্ব দিয়ে সেবা প্রদান করে দিলেন। সেখানে রয়েছেন শ্রী গৌর নিত্যানন্দ অদ্বৈত আচার্য প্রভু। প্রেম সে বলো নিতাই গৌর অদ্বৈত আচার্য প্রভু কি, মহাপ্রভু কি, হেতমপুর শ্রী গৌরাঙ্গ মঠ কি, শ্রী বিগ্রহ শ্রী মন্দির প্রতিষ্ঠাতা মহারাজ রামরঞ্জন চক্রবর্তী মহাশয় কি, মুদিয়া পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি, গৌড়ীয় সমিতি কি, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি, নিতাই গৌর হরি হরি বল। তো ভগবানের চরণে শরণ নিলে ভগবান রক্ষা করেন, করেন না নয়। এই হেতমপুরের রাজা মহারাজ রামরঞ্জন চক্রবর্তী মহাশয় যখন তার জ্যোতিষের গণনার মাধ্যমে জানতে পেরেছিলেন যে আমার বজ্রাঘাতে মৃত্যু রয়েছে, কি করা যায়, তাদের কাছে সাজেশন চাইলে তারা বলেছিলেন জগদীশ্বর আপনার মহাপ্রভু রয়েছেন বিশ্বম্ভর, তার কাছে যান, তিনিই রক্ষা করতে পারেন। রাজা সেই নির্দিষ্ট দিনে ভগবানের চরণে মন্দিরে এসে পড়েছিলেন, আর সেই মন্দিরে শরণাগত হয়েছিলেন। নির্দিষ্ট সময়ে বিরাট বজ্রাঘাতের আওয়াজ যখন বজ্রপাতের আওয়াজ হলো, সেই আওয়াজে তিনি মূর্ছিত হয়ে পড়েন, অজ্ঞান হয়ে পড়লেন। জ্ঞান ফিরে তাকিয়ে দেখছেন যে মহাপ্রভুর আঙুলটা ঝলসে গেছে, কুড়ি আঙুলে নিয়ে নিয়েছিলেন, হয়নি। তবে সেই বিগ্রহ, সেই মূল বিগ্রহগুলো অবশ্য এখন নেই, সেগুলো অষ্টধাতুর বিগ্রহ ছিল। সেই বিগ্রহ তো আমরা আসার আগেই সব চুরি হয়ে গেছে। কি হয়েছে ভগবান জানেন। যাই হোক, সেই সমস্ত এখন প্রতিভূ বিগ্রহগুলো কিসের? আমি যখন প্রথম প্রথম আসি, গ্রামের লোক অনেকেই বলতো সেই ঠাকুরগুলো আর নয়, মানে এই ঠাকুরগুলো প্রণাম করতে হবে না, এগুলো সেবা করতে হবে। ঠাকুর মাটির কাঠের পাথরের পুতুলের হয় না। প্রেম ভক্তি যদি থাকে তবে সব ঠাকুরই কথা বলে, আর প্রেম ভক্তি না থাকলে সোনার ঠাকুর রূপর ঠাকুরও কিছু আসে যায় না। আমার পরমারাধ্য শ্রী গুরু পাদ পদ্মের কাছে প্রেমময়ী বৃন্দাবনেশ্বরী রাধা রানী অন্নগ্রহণ লীলার প্রকাশ করলেন। শিলা বিগ্রহ রূপে দণ্ডায়মান, তার দুই চক্ষু দিয়ে অশ্রু বর্ষণ লীলা। রাধারানী শ্রী বিগ্রহ, শিলা বিগ্রহ আমি নিজে নিজের চোখে দর্শন করেছি। কি করে পেলাম? গুরুদেবের ঝাড়ুদার হওয়ার জন্য। শ্রী গুরুপাদ পদ্মের ঝাড়ুদার আমি দর্শন পেলাম। মালিক তিনি কত দর্শন করছেন সব সময়। দুই চোখ দিয়ে দরদর করে অশ্রু ঝরছে। কার? প্রেমময়ী রাধারানীর। প্রেমময়ী রাধারানীর দু চোখ দিয়ে অশ্রু বর্ষণ, চিন্তা করা যায়? শ্রী গুরুদেব খবর পেয়ে সাথে সাথে আসলেন, নিজের হাত দিয়ে মোছালেন। আমি সেখানে প্রেজেন্ট উপস্থিত রয়েছি। গুরু কৃপায় দর্শন হয়েছে রাধারানীর অশ্রু বর্ষণ, রাধারানীর প্যারাভক্ষণ, রাধারানীর দিব্য মধুর লীলাগুলি, আর বনমালীজির মধুপান, মধুবর্ষণ, কলা ভক্ষণ, রাবড়ি ভক্ষণ, অনেক লীলার প্রকাশ হয়েছে। দু হাজার চার সালের বারোই ফেব্রুয়ারি বনমালীজি চিনপাই শ্রী ভাগবত আশ্রমে তার আলেখ্য থেকে মধুপান মধুবর্ষণ লীলার প্রকাশ করেছিলেন। কি অদ্ভুত! এই জন্য শ্রী গুরুপাদ পদ্ম কীর্তন করেন। গোপাল আমার গোপাল আমার মধু খেয়েছে, গোপাল আমার গোপাল আমার মধু খেয়েছে, গোপাল
গোপাল আমার গোপাল আমার মধু খেয়েছে, গোপাল আমার গোপাল আমার মধু খেয়েছে,
মধু খেয়ে গোপাল আমার মধু ঝরিয়েছে, মধু খেয়ে গোপাল আমার মধু ঝরিয়েছে,
মধু খেয়ে গোপাল আমার মধু ঝরিয়েছে, মধু খেয়ে গোপাল আমার মধু ঝরিয়েছে,
গোপাল আমার গোপাল আমার মধু খেয়েছে, গোপাল আমার গোপাল আমার মধু খেয়েছে, গোপাল
গোপাল আমার গোপাল আমার মধু খেয়েছে, গোপাল আমার গোপাল আমার মধু খেয়েছে,
হরি বল। মধু খেয়ে গোপাল আমার মধু ঝরিয়েছে, মধু খেয়ে গোপাল আমার মধু ঝরিয়েছে,
মধু খেয়ে গোপাল আমার মধু ঝরিয়েছে, মধু খেয়ে গোপাল আমার মধু ঝরিয়েছে,
হরি বল। গোপাল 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 বনমালী,
গোপাল গোপাল গোপাল
নন্দলালা বংশীবালা শ্যামলালা যশোদালালা, নন্দলালা শ্যামলালা যশোদা, গোপাল আমার গোপাল আমার মধু খেয়েছে, মধু খেয়ে গোপাল আমার মধু ঝরিয়েছে,
গোপাল আমার গোপাল আমার মধু খেয়েছে, গোপাল আমার গোপাল আমার মধু ঝরিয়েছে,
মধু খেয়ে গোপাল আমার মধু ঝরিয়েছে, গোপাল আমার গোপাল আমার মধু ঝরিয়েছে, মধু
মধু খেয়ে গোপাল আমার মধু ঝরিয়েছে, মধু খেয়ে মধু খেয়ে মধু ঝরিয়েছে,
হরি বল। গোপাল বনমালী, গোপাল বনমালী, গোপাল বনমালী, গোপাল বনমালী। জয় গোবিন্দ গোপাল কি। শ্রী গুরুদেবের কাছে এই জন্যে অনেকে এই ক্রিয়াকলাপগুলো বুঝতে পারে না, কিন্তু ভয় পায় খুব। যাদের ভক্তিটা নেই ওদের ভয়টাও কিন্তু আছে, আর যাদের ভক্তি আছে তাদের প্রেম প্রীতি আছে। প্রহ্লাদের ভয় ছিল না, নৃসিংহদেব যখন আসলেন কাছে গিয়ে বসছেন খুব সুন্দর, কিন্তু প্রহ্লাদের পিতা বাপ ভয় পেয়ে গেছে। তার কাছে দর্শনটা আলাদা, কার্যটা আলাদা, আর পুত্র ভক্ত তার কাছে প্রেম অবশ্য ভগবান। তো শ্রী গুরুদেবেরও বিরোধী যে নেই তা নয়, আছে, আগেও ছিল বেশি, তো এখন অতটা না, এখন ভেতরে ভেতরে, কেন ভয় পেয়ে গেছি। এই না রে বাপ, আচার্যদেব সাধারণ নয়, কিন্তু ক্ষমতা আছে। এটা পাষণ্ড রাজার এগেনস্ট ওরা বলে, বলে ওনার সঙ্গে কিছু পারা যাবে না, কোথার থেকে যে কি হয়ে যায়, এটাই হচ্ছে ঐশী শক্তি। কোথার থেকে কি হয়ে যাবে। যে লোকটা আজকেই বললো না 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 আমি অ্যান্টি, দুদিন পরে দেখা যাবে সেই লোকটা আছে তবে চরণতলে গিয়ে বসে আছে, বলে হ্যাঁ রে তোর সঙ্গে যুক্তি হলো, তুই বলেছিলি আমি ঢিল ছুড়বো, কি করবো, কে যে পাল্টে দি, বলে না আমি আর তোর দলে নেই। ऐसा परिवर्तन हो जाते जब कृपा हो जाता है। জগাই মাধাই মহাদস্যু ছিল, এই দস্যুরা কেন আমাদের থেকেও ভালো, আমরা জগাই মাধাই হতে নিকৃষ্ট। ভক্তগণ বলছেন কেন? তাদের পরিবর্তন এসেছিল। না রে না মাধাই, জগাই আর নয়, আমরা অনেক ভুল করেছি। তাদের অনুশোচনা এসেছিল, মারও খেতে হয়, মার না খেলে প্রচার হয় না। এই জন্য হরিদাস ঠাকুর মার খেলেন, নিত্যানন্দ প্রভু মার খেলেন, ভক্তদের প্রতি দ্রোহ আসে। ইস্কনের গুরুদেব পূজ্যপাদ শ্রী শ্রী জয়পতাকা স্বামী মহারাজকে গুন্ডারা মার্ডার করে দিতে এসেছিল, চালিয়েও দিয়েছিল মনে হয় এরকম। তারপরে বড় অপারেশন করে প্রাণ সংশয়ের মতো ছিল, কিন্তু ভগবান রক্ষা করবেন। তখন ইয়াং বয়স বোধ হয়, অনেক কম বয়সে। তারপরে কিন্তু শরীর তো একটু তখনই, এগুলো তাদের ভগবান তাদেরকে নিয়ে লীলা, ভগবানের লীলা ভগবান করছেন, হরিদাসকে মার খাওয়াচ্ছেন, ভগবান না চাইলে তার হবে না, কিন্তু তার মধ্যে দিয়েও লীলা আছে। মার খাওয়াচ্ছেন আমি কেন বললাম, মানে পুরোপুরিটাই যে ভগবান খাওয়াচ্ছেন তা নয়, কিন্তু ভগবান চাইলে তো বন্ধ করে দিতে পারতেন। বলে না, আমার হরিদাস ঠিক সহ্য করে নেবে, আর দরকার হলে আমি পিঠ পেতে দেবো, কিন্তু ভক্তরা জানুক, দেখুক, শিখুক যে আমি রয়েছি আর আমার কত শক্তি দেখুক, এই জন্য আমি এখনই কিছু করবো না, এখন বিপদ আসুক, পরে আমিই রক্ষা করব। তাই শ্রীমদ্ ভগবদ গীতায় বললেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহಂ পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, যখনই ধর্মে গ্লানি চলে আসে, অধর্ম মাথা চাড়া দিয়ে ওঠে, অর্থাৎ বিপদ আসে, ভক্তদের প্রতি অত্যাচার দ্রোহ হয়, আমি চলে আসি, আমি রক্ষা করি। তদাত্মা সৃজাম্যহম, সেখানে আমি বিভিন্নভাবে কখনো নিজে আসি, কখনো নিজেকেই প্রকাশ করি, কখনো পৃষ্ঠজন বলিয়াঞ্জন বা কারো মাধ্যম দিয়ে কোনো না কোনো ভাবে আমি সাধুর রক্ষা করি, ভক্তদের রক্ষা করি, অসুরদের বিনাশ করে থাকি। এটা আমারই কার্য এবং ধর্ম সংস্থাপিত হয়। তাই হরিনামে বাধা দেবে, হরিনামে বাধা দিলেও আমরা বাধা উপেক্ষা করে এগিয়ে যাব। এরকম দৃঢ়তা বা নিষ্ঠা আমাদেরকে অর্জন করতে হবে। তাই এরকম শিক্ষা দেওয়ার জন্য একদিন মহাপ্রভু পাঠিয়েছেন। কাকে পাঠালেন? হরিদাস ঠাকুরকে আর নিত্যানন্দ প্রভুকে। কি বলছেন মহাপ্রভু? শুনো শুনো নিত্যানন্দ, শুনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়া কর এই ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ, কর কৃষ্ণ শিক্ষা।
কৃষ্ণ শিক্ষা।
এই দেখো মাধবকে নিয়ে এসছে। বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ, করো কৃষ্ণ শিক্ষা, প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ, করো কৃষ্ণ শিক্ষা।
কর কৃষ্ণ।
ইহা বই আর না বলিবা বলাইবা, দিন অবসানে আসি আমারে কহিবা। এছাড়া আর কিছু বলবে না, আর বলাবে না। দাও কে দিই। জয় রাম। তো ওকে তুলে দাও, তুলে, হ্যাঁ ঘাটটা করে। আচ্ছা।